ওরে বাবা, এত মজা লাগে এই খেলনা তোর। হ্যাঁ, তাও ছাড়ে না, দুই হাত দেখছো দেখছো, দুই হাত ধরে দাঁড়ায় যাবো, তারপরে ছাড়বো না। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, খেললো যে, ওরে বাবা, সুন্দর সুন্দর। এই দিয়ে দাও খেলনাটা, এত খেলতে পারে, এত প্লেফুল বাচ্চাটা আমার, মাশাল্লাহ মাশাল্লাহ। ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ ঠিক আছে, খাইয়া দাইয়া পেটটা তাজা করে আইয়া। ওরে বাবা, এটা এটা কি ছিল, এটা কি ছিল মিন্টু? তুই তো চেল চেলে আয়া পড়ছো, চেল চেলে বেহেস্তে যায় না মানুষ, হ্যাঁ চেল চেলে বাইরে আয়া পড়ছে। হ্যাঁ মিন্টু,
এটা মিন্টুর খেলনা এটা।
তুই আমার হাতে আসবি না, তুই আমার হাতে আসবি না, দাঁড়া তোর দেখাচ্ছি মজা। হাতে আসবি না, এই দিয়ে দাও বলছি, দাঁড়া একবার বাগে পায়নি তোরে, একবারে এই দিয়ে যাইতেছে হাতটা নিয়ে, হাতটা নিয়ে যাইতেছে। কি রে, তোর এটা এত পছন্দ? হ্যাঁ মুখে।